আল্লাহ তুমি আমার গুণাকার মুক্তি বাঁচাও বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাকার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্বনবী মকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দাঁড়াই সিজদায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোস লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফা আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল তুআতা আজকে আপনি যা পাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল যা যাবেন তাই দেব দেবো তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে দেব বিশ্ব নবী এবার মাথা তুলবেন যে বিবি শিক্ষাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন না ন আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাকার এই দুনিয়ার বুকে রব্বুল আলমিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে স্বপ্নবীকার লা একটা করে দোয়া দিয়েছে নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন্নি আফতাবি উদাওয়াচি শফা উম্মা চিয়া উম তিয়াবাহ আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুণগার উন্মুদকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর মাথা আর কাটবেন না মাথা তুলবেন আল্লাহ বলবেন আপনি যা যাবেন সাল তাই দেব দেবা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকেও তুমি জাহান্নামে ঠুকাতে পারবে না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুনাহগার উম্মত যাতে জাহান্নামে ঠুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ইনশাআল্লাহ এই জন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দি ইয়ে মাইন ইল্লা কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা নেই কারো ক্ষমতা নাই বিশ্বনু বিষয়তের শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁপবে সবাই কাঁদবে নফসি নাফসি আল্লাহ আরে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা। প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দূরত করি স্পেশাল আছে যারা বিশ্বনবীর দুধটা নিয়ে সরাসরি বিশ্বনবীর সালাম দিয়েছে বিশ্বনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলে সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ বললেন সুপারিশ করবে আছে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে শেষ দাদা হ্যাঁ ইব্রাহিম আলাহিসাল্লাম থার থার করে কাব্য আর বলবে নাফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও

আল্লাহর অলিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি জারে মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে পড়ে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়তল কুরসির পাঁচ নাম্বার কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া আল্লাহ যদি কাউকে দয়া করে অনুমতি দেয় তাহলে করতে পারবে তাহলে পারবে সেই কিয়ামতের দিনটা বড় ভয়ঙ্কর কেউ সুপারিশ করার সাহস পাবে না আরে আমার অবস্থা কি আমি জানি না আমি আবার কার জন্য সুপারিশ করব কথা বুঝেন না আমার কি হবে আমি জানি তো আমি আর অন্যের নিয়ে টেনশন করার সুযোগ কথা ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও মানুষ হায়রান হয়ে যাবে এ নাকি আবার আরেকজনেরে বাঁচাবে বিশ্বনবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সাইয়িদুন নাসি ইয়াউমুল কিয়ামাহ আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ বলেন বিশ্বনবী বলেন সেই দিনটা বড় ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না মুরিদরে বাঁচাতে পারবে না বাঁচাতে পারবে না না নেতা কর্মীর পরিচয় দিবে কর্মী নেতার পরিচয় দেবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিষ্ণী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁপবে বাঁচার কোন উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করো বিচারই শুরু হয় বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছরের কোন যাবে মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাই কাছে যাই যেন আল্লাহর যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সৈয়দিন আদম আলাই কাছে যেয়ে বলবে আবাল বা সারিয়া ও আলালিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনার এই হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহর যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহ ইসাল্লাম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিল আমার কোনো উত্তর নাই তোমার বাসা মুখেম আমি নবী নবীরা থার থার করে কাঁপবে সেদিন আদম আলাই বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূহ আলাইহিস কাছে গিয়ে বলবে ইয়া নবী আল্লাহ নূহ انت اول الرسل في الارض নিজামিনে প্রথম রাসূল আদম আলাইহিস সালাম নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম সবাই বলবে ও নবী আল্লাহ নূহ রাসূল আল্লাহ নূহ আল্লাহ আপনাকে আবদান শাকুরা শুকুর গোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নুয়ালা ইসলামের নামেও সুরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসুল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পানি না ঘামতে ঘামতে আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকব। আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে নোয়ালাইসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললে রনু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমারে প্রশ্ন করে আমার কোনো জবাব নেই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত নিযুত কোটি মানুষের আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহ নবী ইব্রাহিম বলবেন আমিও পারব না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালামের কাছে যাও সবাই এবার যাবে মুসা আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ মুসা আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রব্বুল আলামিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ করে থাপ করে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই সাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ঈসা আলাইহিস কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রূহুল্লাহ বাবা সারা আল্লাহ আপনাকে বানিয়েছেন انجিল کتاب দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ঈসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না ইন্নী উবিতু মিন দুনিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসারে মদদ করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার আবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসালাই সাল্লাম আবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসালাই সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র आखिरी জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউদাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কিয়ামতের ময়দানে ওই বিবশikamয় সময়ে मुसीबতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবেল আলমিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি সুপারিশ করেন বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকেও তুই জাহান্নামে ঠুকাতে পারবা না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সালাম কারো ক্ষমতা নাই বিশ্ব সেদিন দিন শেষ দায় পড়ে উন্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্ব বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এই বিশ্ব নবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্ব সালাম দেই দরুদ পড়ি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্ব নবীর দূতটা নিয়ে সরাসরি বিশ্ব নবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্ব নবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সন্ধ্যা দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে ইনশাআল্লাহ